কষ্টতে লাঘব করে দাও, গন্তব্যস্থানে যাওয়ার ব্যবস্থা করে দাও, যারা বেকার আছে বেকারত্ব গোছাইয়া দাও। আল্লাহ আজকের এই মাহফিল তোমার কুদরতি হাতে হাওলা করে দিলাম, তোমার মায়ার নবীর উসিলা কবুল আর মঞ্জুর করে নাও। ওলামায়ে কেরাম বিভিন্ন দেশ থেকে আসতেছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতেছে, মাওলা অনেক দূর দূরান্ত ওলামায়ে কেরামগণ রওনা হয়েছে। আল্লাহ তাদের যাতায়াত সম্পন্ন তোমার কুদরত হাওলা করলাম। আল্লাহ আমাদের এই তরিকতের মাহফিলের ভক্তবৃন্দ মহাব্বতের মানুষ যতখানি দাওয়াত পেয়েছে যারা আসতেছে, দাওয়াতে বিনা দাওয়াতে যারা মাহফিলের প্রতি রওনা হইতেছে, প্রত্যেককে তোমার জান মাল ইজ্জত হুরমতের হেফাজতে গন্তব্যস্থানে পৌঁছাই। আল্লাহ গুনাহ মাফের জরিয়া হিসেবে আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও। চির নাজাতের জরিয়া হিসেবে আজকের মাহফিলকে কবুল করে নাও। যাবতীয় সমস্যা থেকে সমাধান হওয়ার জন্য আজকের মাহফিলকে কবুল করে নাও। দেশের বিদেশ থেকে অনেক টাকা পয়সা দান করে আল্লাহ কথাবার্তা দিয়া সহযোগিতা করেছে। আল্লাহ জানে মানে যারা সহযোগিতা করেছে, তুমি তো দেখছো তার মনের মধ্যে কি অবস্থা করছে। আল্লাহ প্রত্যেকের মনের দিকে তাকাইয়া, তোমার মনের দিকে তাকাইয়া তাদেরকে তুমি অনুদান দান করিও, তাদেরকে নিয়ামত দান করে দাও, মনের জ্বালা দূর করে দাও। সুবহান রাব্বি আল্লাহ, এই মাহফিল এখন থেকে নিয়ে হাত্তা মাতলাবিল ফজর, ফজরে আখিরি মোনাজাত পর্যন্ত যেন আমাদের তরিকতপন্থীরা, আমাদের এলাকার মানুষরা মহাব্বতে বসে ওয়াজ ও নসিহত শুনতে পারে। আল্লাহ যে আলোচনা শুনলে হেদায়েতে কামিল হবে, ইমানে কামিল হবে, আকীদা সহিহ হবে, সেই ধরনের আলোচনা শোনার তৌফিক দান করিও। আল্লাহ আমাদের দেশবাসীকে, এলাকাবাসীকে পাগল পাড়া হয়ে মাহফিলের দিকে আসার তৌফিক দিও। আল্লাহ আমাদের যুবক ছেলেরা, যারা যুবকরা আছে, বিভিন্ন খানো যুবক ছেলেরা আছে, যুবকদেরকে আল্লাহ তুমি সরল একটা মন গঠন করে দিও, তারা যেন এই মাহফিলের খাদেম বনতে পারে। আল্লাহ আমাদের দেশের যুবকদেরকে এই মাহফিলের খাদেম বানায়ো। আল্লাহ এই মাহফিলকে খাদেম বানায় মাখদুম বানানোর ব্যবস্থা করে দিও। আল্লাহ আমাদের মাদ্রাসা বইয়ের ছাত্রদেরকে জ্ঞান শক্তি গান শক্তি বাড়াইয়া দিও, পবিত্র কোরআনের নূর দিয়া অন্তর আলোকিত করিও। ইলাহি বাহক্কে মুহাম্মদ রাসূল দোয়া হাম করতে হো করো তুম কবুল, দুনিয়া মে সালামতি आखिरत में नजात, यही है हमारा गुनाहगारों की मुनाजात। तक़ब्बल मिन्ना बहक़ ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि।